সময়ে ব্যবধানে সবার সব রূপই আমি দেখেছি। এই যেমন ধরেন দূরের মানুষের হাসি মুখের তামাশা, কাছের বলে দাবি করা মানুষের বদলে যাওয়া রূপ, সবই এখন আমার কাছে স্পষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের রুমটা আগে গুছিয়ে নিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে নিজের রুমটা গুছিয়ে নেওয়া হয় না, অনেক দিন ধরে বেডশিটও চেঞ্জ করা হয় না, তাই ভাবলাম আজকে সকাল সকাল উঠে রুমটা আগে চেঞ্জ করে নেব। যেহেতু আমার মেয়েটাও আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ছে, তাই হচ্ছে সকাল সকাল আগে রুমের কাজগুলো করে নিচ্ছি। এদিকে আমি বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, এখানে একটা নতুন বেডশিট পাটছি, পেরে তারপর বালিশগুলো রাখতেছিলাম। আর এখানে আমাদের তিনজন মানুষের চারটা বালিশ, কারণ আমার দুইটা বালিশ লাগে, এ তো গুছিয়ে রাখতেছিলাম। আর এদিকে আমি গুছিয়ে রাখতেছিলাম, ওদিকে আমার মেয়ে খুবই বায়না করছিল, সেও নাকি ঝাড়ু দেবে। যাই হোক, তারপর রুমের হচ্ছে আলমারিটাও একটু মুছে নিচ্ছিলাম, কারণ অনেকদিন ধরে মোছা হয় না দেখে একটু ময়লাও পড়ছে। এই তো আমি রুমটা ঝটপট করে গুছিয়ে নিলাম। আর গতকাল হচ্ছে বারান্দায় একটা নতুন অতিথি বানাইছি, মানে নতুন দুইটা গাছ নিয়ে আসছি, এই গাছটা আর একটা কি জানি গাছ, নামটা আমার ঠিক মনে নাই, ফুলও ফুটছে। গতকাল হচ্ছে এই দুটা কিনে নিয়ে আসছি, নিয়ে এসে বারান্দায় লাগিয়ে দিছিলাম, দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে মোট চারটা গাছ হয়েছে, ইনশাআল্লাহ আরও গাছ লাগাবো, কারণ আমার ইচ্ছা আছে বাগানটা মানে বারান্দাটাই একদম বাগান বিলাস বানানোর জন্য। আর এদিকে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করতে চলে আসি। আজকে দুপুরের জন্য রান্না করবো ছোটো মাছ, মানে সকাল সকাল ছোটো মাছ নিয়ে আসি। এখানে আমি ছোটো মাছ বেছে নিয়েছি। আর যেদিন ছোটো মাছ রান্না করবো সেদিন একটু দেরি হয়, কারণ মাছ বাছতে একটু সময় লাগে। আর আমি তরকারিটা আগে মাখিয়ে রাখতেছিলাম, তাই হচ্ছে ভিডিওতে দেখাতে পারি নাই। এই তো মাছগুলো উপরে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর বসিয়ে দেবো। আর এই ছোটো মাছটা এত পরিমাণ মজা হয়েছিল, কারণ মাছগুলো প্রচুর পরিমাণ তেল ছিল দেখে অনেক মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য একটু মুরগির মাংস রান্না করবো। এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, ঝালটা একটু কমই রাখি, তাও আমার মেয়েটা খেতে পারে না, ওর কাছে নাকি ঝাল লাগে, এই জন্য তাও কম রাখছি, তাও নাকি ওর জন্য ঝাল লাগে। যাই হোক, এদিকে আমার মাংসটা মানে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে মাংসগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আর আমার মেয়েটা আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই হচ্ছে কিছুটা পরিমাণ আলুও দিয়েছি। আর আমি যে মাংসই রান্না করি সাথে একটু আলু দিই, কারণ Meherish খেতে প্রচুর রকমের পছন্দ করে। এই তো আমার ছোটো মাছটাও রান্না শেষ। আর একটু মানে টেনে আসলাম নামিয়ে, মাছটা এত পরিমাণ মজার হয়েছে, মানে এখনও মুখে লেগে আছে, এত পরিমাণ মজার হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য একটু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করবো। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর এখানে শুটকি মাছগুলো দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি কাঁঠালের বিচি দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো একদম তেল ওঠা পর্যন্ত। তারপর এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। আর এই রান্নাটা এত পরিমাণ মজা, মানে আমি দুইবার রান্না করছি, দুইবারই অনেক মজার হয়েছিল। আর দেখতেই কতটা লোভনীয় লাগছে তাই না, আর খেতেও এর থেকে অনেক মজার হয়েছিল। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, এটা সত্যি অনেক মজার। এই তো পুঁই শাকগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। আমি এখানে একটু পরিমাণও ঝোল মানে পানি দেবো না, শুধু এই পুঁই শাক থেকে যে পরিমাণ পানি উঠবে সেটা দিয়ে এটা রান্না হয়ে যাবে। একদম একটু লো হিটে রাখতে হবে, বেশি লো হিটে না, অল্প একটু আঁচে রাখলেই হবে, কারণ এটাতে পানি না দিলেও চলবে। আর এই পুঁই শাকে যে পরিমাণ পানি ওঠে সেটা দিয়ে এটা রান্না হয়ে যায়। এই তো আমার রান্না হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না, খেতেও ভীষণ মজার হয়েছিল। এটা আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম।
আর এদিকে রাত্রেবেলা হচ্ছে আমরা মামি একটু ট্রেন্ডিং ভিডিও করতে যে সে কি হাসাহাসি। এই তো সব কিছু মিলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।